এই তুমি কি করতেছো সিদাত? হ্যাঁ, ওখানে কেন টেবিলের উপরে উঠেছে কেন? হ্যাঁ বাবা, কি ওখানে কি? হ্যাঁ, কথা বলো না কেন, কি করতেছো? ওখানে কি আছে কাগজের? ও মা গো, ও কি ওগুলা? ওগুলা কি? কি ওগুলা? কিছু কিছু। এ আল্লাহ, লুকায়া লুকায়া কিছু কিছু খাচ্ছে রে। এই ছেলে, আমি ওখানে আড়ালে কাগজের মধ্যে পেঁচায়া লুকায়া রাখছি, আর তুমি ওখানেই তোমার চোখটা গেল। তুমি ওটা দেখলে কেমন করে যে আমি ওখানে রেখেছি? হ্যাঁ, তুমি বুঝলা কেমন করে ওর মধ্যে ওটা কি? ওটা কি? কিছু কিছু চুরি করে খাইতে হয়, মামাকে বলতে হয় না? হুম, মামাকে বলতে হয় না? এ মানুষ চোর বলবে রে। এই যে ভিডিও করতেছি, এই যে দেখো, দেখেন ভিউয়ার্স, আড়ালে লুকিয়ে রেখেছি। আর বাবা, এটা ধুতে হবে, এভাবে খেতে হয় না বাবা, এটা এইভাবে খেতে হয় না বাবা, এভাবে খেতে হয় না। দোকান থেকে নিয়ে এসে এখানে রেখেছি, তুমি এভাবে চুরি করে খাচ্ছ। ছি ছি সিদ্ধার্থ বাবু, এভাবে খায় না বাবা। শোনো, তোমাকে একটা ভালো কথা বলি, এই যে শোনো শোনো আব্বু, তোমাকে একটা ভালো কথা বলি, কখনো চুরি করে খেতে হয় না, জানো? চুরি করা কি বলো তো, তুমি বলো তো, চুরি করা কি? চুরি করা, চুরি করা মুখা পাপ। তাহলে তুমি কেন চুরি করে খাচ্ছ আব্বু? আর এই যে এই যে বাইরে থেকে এটা বাবা নিয়ে এসেছে, তোমার জন্যই তো নিয়ে এসেছে, এটাকে ধুইতে হবে না? হ্যাঁ, রাতের অন্ধকারে এখানে লুকিয়ে রেখেছি, তুমি এখান থেকে নিয়ে খাচ্ছ, এটা তো ধোয়া হয়নি বাবা। শোনো, বাজার থেকে কোনো খাবার আনলে, যাই যে শোনো আমার দিকে তাকাও, বাজার থেকে কোনো খাবার আনলে
আম্মা আমি খাবো।
তুমি আবার কি খাবা? হ্যাঁ,
সেটা যেটা খাচ্ছি সেটাই খাবো।
সিদ্ধার্থ তো কিশমিশ চুরি করে খাচ্ছে, বলছে কিছু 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 খাচ্ছি। এটা এটা কি ধুইতে হবে? তুমি বড় ছেলে, তোমাকেও তো বুঝতে হবে, এটা ধুইতে হবে রে বাবা, এভাবে খেতে হয় না। রাখো রাখো ওখানে রাখো, আমি ধুয়ে দিচ্ছি, এই রাখো ওখানে। শোনো, বাজার থেকে কোনো জিনিস আনলে সেটা ফলমূল হোক কিংবা অন্য খাবার হোক, হ্যাঁ, সেটা কিন্তু আগে ধুইতে হবে, অনেকক্ষণ পানিতে ভিজে রাখতে হবে, তারপরে ধুইতে হবে, তারপরে সেটাকে খাইতে হবে, বুঝছো? আমি ওখানে লুকিয়ে রেখেছি, তোমরা সেটাই খাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, এখন কি করবো ওগুলো? হ্যাঁ, ফ্রিজে উঠাও, উঠাও, ফ্রিজে উঠাও, হ্যাঁ, সবগুলো নিবা। এমন করে কি খায় মানুষ? মানুষ পচা বলবে যে আমি ভিডিও করে তোমার বন্ধুদের দেখায় দেবো যে তোমরা দুই ভাই চুরি করে কি খাচ্ছ। সিদ্ধার্থ বাবু, কিছু কিছু চুরি করে কি খাচ্ছ? কিছু কিছু।
আমি ধুইছি ধুইছি ধুইছি।
হ্যাঁ ধুয়ে নিয়েছো? এখন ভালো করে বসে তারপরে ধুইবে। এই তুমি পড়ে যাবা তো ওখান থেকে। হুম, সবগুলোই নিয়ে নিলে? এতগুলা খেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝেছো? আর কখনো কিন্তু চুরি করেও খাবা না, আর হচ্ছে না ধুয়ে কোনো খাবার খাবা না, বুঝতে পেরেছো?
মাম্মা।
এরপরে আমি এবার মেনে নিলাম, এরপরে কিন্তু আর মেনে নেব না। হ্যাঁ, আর ভিউয়ার্স, আপনাদের ছেলেরাও যদি এরকম দুষ্টামি করে ওদের বকেন না, কারণ বাচ্চাদের কখনো বকতে হয় না, ওদেরকে আদর ভালোবাসা দিয়ে সব কিছু শিখাইতে হয়। ওরা বোঝে না, অবুঝ, তাই ওদেরকে এভাবে আপনারাও শিখিয়ে দিবেন, কোনো কিছু নিয়ে আসলে সেটা ধুয়ে খেতে হবে।
আমি
কি হয়েছে? আবার মারামারি দিচ্ছ কেন? খাওয়াই তো শেষ হয়ে গেল, আবার মারামারি দিচ্ছ যে?
ওই আমার লিখে নিলে।
তোমারটা খেয়ে নিয়েছে?
হ্যাঁ।
তুমি ওটা খেলে কেন? হ্যাঁ, ছোট ভাই একটু খেয়েছে তাই কি হয়েছে? হ্যাঁ, কি হলো আবার?
আরেকটা বেশি।
তুমি তো দাদাকে দেওনি, এখন দাদা কুড়িয়ে পেয়েছে, ওটা দাদাই খেয়ে নিক। হ্যাঁ, আবার কিনে নিয়ে এসে দেবো। হ্যাঁ।